নমস্কার, আশা করি ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে বিশ্বকর্মা পুজো সামনেই আসছে, ড্যাং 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 করতে করতে একদম মানে এরপর থেকেই তো নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে। বিশ্বকর্মা পুজো সেপ্টেম্বর মাসে অনেক দিন পর্যন্ত আহ পড়েনি আর কি, পুজো আর কি, সব অক্টোবর মাসে পুজো পড়ে, তা সেপ্টেম্বর মাসে পুজো পড়ে গেছে। সুতরাং সাজো সাজো রব, মার্কেটিং এর ধাক্কা, পকেট ফাক্কা, এই অবস্থা। তা যাই হোক, অনেকদিন পরে live এ এলাম, live এ এসে ভালো লাগছে। এই মুহূর্তে সাতাশ জন রয়েছেন আমার live এ, আরো বাড়বে। অনেকদিন ধরে আমি live এ আসবো ভাবি, কিন্তু দুখানা এক্সিবিশন পড়ে গেছে। একটা হচ্ছে নভেম্বর মাসে দশ তারিখ থেকে ষোলো তারিখ একাডেমি অফ ফাইন আর্টস এর সেন্ট্রাল গ্যালারিতে আমার সোলো এক্সিবিশন আছে। আর ডিসেম্বর মাসে বিড়লা একাডেমি অফ ফাইন আর্টসে আমার ষোলো তারিখ থেকে একুশ তারিখ ডিসেম্বরের আমার সোলো এক্সিবিশন আছে। সেই জন্য প্রচন্ড কাজের চাপ, রাত্রির জেগে ছবি আঁকতে হচ্ছে, ভিডিও ছাড়তে হচ্ছে, সংসার সামলাতে হচ্ছে, অফিস সামলাতে হচ্ছে, আমার অবস্থা ফুল ম্যাট। হ্যাঁ, তা কিছু মনে করবেন না, অনেকদিন ধরে এই জন্যই live এ আসতে পারি না। এনার্জি লেভেল একদম হরলিক্স টরলিক্স খেতে হবে, কি বলুন, এনার্জি লেভেল একদম জিরোতে নেমে গেছে। তবু হাসি মুখে কাজ করে যাই যদি আপনাদের একটু সাহায্য সহযোগিতা পাই। তা বিশ্বকর্মা পুজোয় আসবো। অনেক অনেকে আমার live দেখছেন আজকে, আহ দিলীপ হালদার, মানবেন্দ্র পাল, রাজকুমার দাস, আহ মোহাম্মদ ইস ইনসুন, আহ দীপ্তি রায় মণ্ডল, কেমন আছেন দাদা? খুব ভালো আছি, আমি সবসময় ভালো থাকি, ভালো না থেকে তো কোনো উপায় নেই। আমার উপরে হাজার হাজার লোক তাদের বডি ফেলে দিয়েছে আর কি। হ্যাঁ, যে দাদা আছে কোনো চিন্তা নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি আছি আপনাদের সঙ্গে সবসময়ের জন্য। কোনো একটা জায়গায় গিয়ে ঠিক আমার সঙ্গে আপনাদের দেখা হয়ে যাবে। আহ পূজার্পণ, কি সুন্দর নাম, পূজার্পণ সাজঘর, আহ কেমন, খুব ভালো। আচ্ছা, আমার এই এটা এটা ভেবে অনেকে ভাবছে যে শান্তনুদা হঠাৎ করে এরকম ইয়ে করছে কেন। আর ব্যাপারটা হচ্ছে আমার মা মারা গেছিলেন, আমি তিন মাসে বাৎসরিক করেছি, ন মাসের মাথায় চুল ফেলেছি, আহ ন্যাড়া, এখনো ছোট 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 চুল, সেই জন্যে একটু আচ্ছাদন দিয়েছি আর কি। হ্যাঁ, যাই হোক, গুরুদেব আমার প্রণাম, গুরুদেব আপনাকে খুব ভালো লাগছে, thank you. হ্যাঁ, এবার আসছি বিশ্বকর্মা পুজোর মধ্যে ঢুকে যাই। হ্যাঁ, অনেকটা বড়, আপনাদের অনেক কিছু বলার আছে বিশ্বকর্মা পুজো সম্পর্কে। হ্যাঁ, একটু মনটা আমার দিকে রাখবেন, কানটা আমার দিকে রাখবেন, আর ধ্যানটা আমার দিকে রাখবেন। হ্যাঁ, একটুখানি আহ আসি আর কি বিশ্বকর্মা পুজো। দেখুন, বিশ্বকর্মা পুজোর দিন এই টোটকাগুলো করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। বিশ্বকর্মাকে দেবশিল্পী বলা হয়, কারণ মনে করা হয় সকল দেবদেবীর প্রসাদ তথা অলংকার নির্মাতা হচ্ছে কিন্তু বিশ্বকর্মা। বিশ্বকর্মা পুজোর সঙ্গে যেন শারদোৎসবের খুব একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। বিশ্বকর্মা পুজো এলেই মনে হয় দুর্গাপুজো এসে গিয়েছে। জ্যোতিষ বা তন্ত্রশাস্ত্র মতে যে কোনো কলকারখানার উন্নতি এবং বাড়ির বাস্তুদোষ কাটাতে এই বিশ্বকর্মা পুজোর দিন কিছু totka করতে পারলে খুব উপকার পাওয়া যায়। এক নম্বর টোটকাটায় আসছি। প্রথমে বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই সকাল সকাল স্নান সেরে নিন। স্নান করার সময় জলে কিছুটা কালো তিল মিশিয়ে নিন। হ্যাঁ, এই দিন বাড়িতে যানবাহন যাদের রয়েছে তা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিন। তাতে অবশ্যই ধূপ ধুনো দেখিয়ে পুজো করুন। বিশ্বকর্মা পুজোর সময় বিশ্বকর্মা ঠাকুরের হাতে কাশফুল দিতে হবে, অতি অবশ্যই মনে রাখবেন। বিশ্বকর্মা পুজোতে নৈবেদ্যতে অবশ্যই যেন সাদা মিষ্টি, যে কোনো হলুদ ফল ও ফুল এবং বাতাবি লেবু যেন অতি অবশ্যই থাকে। বিশ্বকর্মা ঠাকুরের হাতে পুজোর সময় একটা ঘুড়ি বেঁধে দিন এবং পুজোর শেষে সেই ঘুড়িটি ব্যবসার জায়গায় বা কলকারখানায় টানিয়ে রেখে দিন। এছাড়া ঘুড়িটি নিজের ঘরেও আপনি রাখতে পারেন। বাড়িতে যে কোনো যানবাহন থাকুক, একটা নারকেল দিয়ে নিয়ে এসে সেই যানবাহনকে কেন্দ্র করে সাতবার ঘুরিয়ে নিন, ঘড়ির কাঁটার ঠিক উল্টো দিক করে। হ্যাঁ, ঘড়ির কাঁটা ধরুন এরমভাবে ঘুরছে, আপনারা এরমভাবে ঘোরাবেন আর কি, উল্টো দিক করে ঘোরাবেন, অ্যান্টি ক্লকওয়াইজ যাকে বলে ইংলিশে। আহ অতি অবশ্যই এই টোটকাটা মেনে চলতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল লাইন, গাড়ি বা লোহার ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই দিনটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। একটি বিশেষ তথ্য আমাদের জেনে রাখা উচিত যে বাস্তুশাস্ত্র প্রথম বিশ্বকর্মাই তৈরি করেছিলেন, অর্থাৎ বাস্তুর আদিপুরুষ কিন্তু বিশ্বকর্মা। সেই জন্য এই দিন বাস্তুকে দোষমুক্ত করার অত্যন্ত শুভ দিন। বিশ্বকর্মা পুজোর দিন বিশেষ এই কাজগুলো করে শিল্প তথা বাস্তুতে উন্নতি সম্ভব। আহ বিশ্বকর্মা পুজোর দিন পেরেকের একটা totka করুন, পেরেকের একটা totka করুন। যখন বিশ্বকর্মা পুজো হবে এবং বিশ্বকর্মা ঠাকুরকে যে আসনে প্রতিষ্ঠা করা হবে সেই আসনের নিচে দুটো পেরেক এইভাবে বেঁধে রেখে দেবেন, দুটো পেরেক এইভাবে বেঁধে রেখে দেবেন, একটার মাথা আর একটার পিছন, অর্থাৎ এদিকটা সুচল দিক, আবার এদিকটার এদিকটা সুচল দিক, মানে উল্টো উল্টো করে এরকম বেঁধে রেখে দেবেন বিশ্বকর্মা পুজোর দিন। পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পরে সেই দুটো পেরেকের মধ্যে একটি পেরেক দরজার মানে ব্যবসার ঘরের সদর দরজার সামনে পুঁতে দিতে পারেন বা কালো কাপড়ে মুড়ে দরজার সামনে ঝুলেও দিতে পারেন। অন্য পেরেকটি ঘরের পিছন দিকে পুঁতে দিতে পারেন বা কালো কাপড়ে মুড়ে ঝুলিয়ে দিতে পারেন। কারখানার ক্ষেত্রে কিন্তু এই একটাই নিয়ম পালন করতে হবে। দু নম্বর হচ্ছে বাস্তুর, সেটা হচ্ছে যে বিশ্বকর্মা পুজোর দিন রাত দশটা থেকে এগারোটার মধ্যে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণের একটা জায়গা ভালো করে ধুয়ে সেখানে আলপনা দিয়ে আটটি পাপড়ি যুক্ত একটা পদ্মফুল আঁকতে হবে। অবশ্যই মনে রাখবেন এই আঁকাটা নিজের আঙ্গুল দিয়ে করতে হবে, তুলি ব্যবহার করা যাবে না।
সেই জায়গায় একটা ঘি বা তেলের প্রদীপ জ্বালাতে হবে। তারপরে একটা সাদা বা হলুদ রঙের রুমাল নিতে হবে। সেই রুমালের মধ্যে একটা গোটা ফল, একটা লোহার পেরেক, একটা সাদা বা হলুদ ফুল এবং সামান্য কিছুটা ঘি রেখে রুমালের মুখটা বেঁধে দিন। ঘিটা কিন্তু একটা প্লাস্টিকের মধ্যে করে সুন্দর করে মুখ আটকে তারপরে রাখবেন। তারপর যেখানে পদ্ম ফুল রেখেছিলেন সেইখানে এই রুমালটা যদি পারেন একটু গর্ত করে পুঁতে দিন। যদি না পারেন একান্ত সেইখানটা কিছুক্ষণের জন্য হলেও রেখে দিন বা সারাটা বিশ্বকর্মা পুজো জুড়ে রেখে দিন। হুম, তা যারা পুঁততে পারবেন না তারা অন্তত আট দিন সেই জায়গায় ওই রুমালটা ঝুলিয়ে রাখতে হবে, তারপরে বা রেখে দিতে হবে, তারপরে রুমালটা জলে ভাসিয়ে দিতে হবে। যারা ফ্ল্যাটে বসবাস করেন তাদের জন্য একই নিয়ম, তবে তাদের ঘরের ভেতরে করতে হবে। এই ক্রিয়াটি বাস্তুদোষ কাটানোর জন্য অত্যন্ত উপযোগী। একটা কথা আমি বলি, বাড়িতে বা কারখানার ভেতরে কখনোই হবন করবেন না বা যজ্ঞ করবেন না। সবসময় উঠোনে যজ্ঞ করবেন বা হবন করবেন। বাড়িতে বা ব্যবসা স্থানে ঘি পোড়ানো উচিত নয়। সুতরাং যজ্ঞ একদম, ঠাকুরমশাইরা কিন্তু এসব জানে না, ঠাকুরমশাইদের বলবেন বাবা তোমাকে ওর ভেতরে অত উপকার করতে হবে না, তুমি উঠোনে চলো, উঠোনে গিয়ে তুমি আহ তোমার হবন করো বা যজ্ঞ করো। মনে রাখবেন বাড়িতে হবন করলে এক বছর খুব বাজে যায়। বাড়িতে বাড়ির কর্ত্রী কিন্তু বিশেষভাবে বাড়ির মহিলারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাদের মেন্টাল স্ট্রেস বাড়ে, তাদের শরীর খারাপ হয়, তারা এমন কিছুতে ভুক্তভোগী হতে শুরু করে যেটা কিনা চট করে কোনো সলিউশন নেই। হ্যাঁ, সুতরাং বাড়িতে কখনোই ঘি পোড়াবেন না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে বাস্তুর ভেতরে কোনোদিন ঘি পোড়াবেন না, উঠোনে ঘি পোড়াতে পারেন বা কোনো খোলা জায়গায় ঘি পোড়াতে পারেন, মানে যজ্ঞ করতে পারেন আর কি। এটা কিন্তু মাথায় রাখবেন, কারখানার ভেতরে বা ব্যবসা স্থানের ভেতরে ঘি পোড়াবেন না। এই সম্পর্কে একটা কথা একটু ছোট্ট করে বলে দিই। সাদা গণেশ আমি বাড়িতে রেখে পুজো করতে বলেছিলাম, আহ যাতে করে সাদা গণেশের পূজা করলে খুব ভালো উন্নতি হয়। বাড়িতে বসা অবস্থায় সাদা গণেশ এবং আহ দাঁড়ানো ব্যবসা স্থানে দাঁড়ানো সাদা গণেশ। হ্যাঁ, তা একজন বয়স্ক জ্যোতিষী এ সম্পর্কে বলেছেন যে কখনো রাখবেন না, তাহলে দুর্ভাগ্য তাড়া করে ফিরবে। আসলে তিনি তন্ত্রের কিছুই জানেন না, জানেন না বলেই এই ধরনের মন্তব্য করেছেন। যাই হোক, আমি তাকে ক্ষমা করে দিয়েছি মনে মনে, কিন্তু মানুষ, প্রচুর মানুষ কিন্তু এতে বিভ্রান্ত হয়েছেন যে শান্তনুদা বলছে রাখতে আর তিনি বলছেন না রাখতে। এরকম কিন্তু আশা করিনি কোনোদিন যে কোনো বয়স্ক মানুষ এরম ভাবে আমার কথাটাকে একেবারেই নস্যাৎ করে দিয়ে কিছু মানুষকে বিভ্রান্তির পথে ঠেলে দেবেন। হ্যাঁ, যাই হোক, আমি আগামী দিনে আরো লক্ষ্য রাখবো, এরকম ধরনের মন্তব্য করা কিন্তু উচিত না। আমি কিন্তু কারোর কোনো মন্তব্যে আমি কিন্তু কোনো রকম কোনো বিরোধিতা করিনি আজ অব্দি। দু হাজার চব্বিশ সাল চোদ্দ সাল থেকে আজ অব্দি দু হাজার পঁচিশ সাল হয়ে গেল, কারোর কোনো মন্তব্যে কিন্তু কোনোদিন কোনো বিরোধিতা করিনি। সুতরাং বিভ্রান্ত হবেন না। আমি যেটা বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট জানবেন হক কথা, নাহলে আমি কিন্তু বলি না। আচ্ছা, এবার আসছি বিশ্বকর্মা পুজোয় করণীয় কুড়িটা totka সম্বন্ধে একটুখানি বলবো। হলুদ সুতো বাঁধা, হলুদ সুতো বাঁধার একটা totka আছে বিশ্বকর্মা পুজোয়। পূজার দিনে যন্ত্রপাতি বা কর্মস্থলে হলুদ সুতো বাঁধলে দুর্ঘটনা কমে ও কাজের স্থায়িত্ব বাড়ে বা সারা বছর কাজ আপনার থাকবে। হুম ধান দুর্বা উৎসর্গ, বিশ্বকর্মা আসনে ধান দুর্বা দিলে কারখানা অফিসের অন্নের অভাব হয় না। যন্ত্রে চন্দ্র সিঁদুর লাগানো, অর্থাৎ যন্ত্রপাতি যেটা আছে আপনার মেশিনারি আছে তাতে এবং গাড়ির সামনের অংশে চন্দন ও সিঁদুর, সাদা চন্দন ও সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে দিলে ব্যবসায় নিদারুণ উন্নতি লাভ হয়। তুলসী পাতা ছড়ানো, পূজার পরে অফিস ও কারখানার চারদিকে তুলসী পাতা ছড়ালে নেগেটিভ এনার্জি বা ঋণাত্মক শক্তি কিন্তু কমে যায়। ঘড়ি বা হাতিয়ারে পূজা, পূজার দিনে ব্যবহার্য যে হাতুড়ি, করাত, স্ক্রুড্রাইভার বা অফিস ডেস্কে ফুল দিয়ে আরতি করলে যন্ত্র কিন্তু নষ্ট হয় না চট করে। অনেকে আছে না মারাত্মকভাবে এই আজকে এই মেশিনটা খারাপ হচ্ছে, পরশুদিন ওই মেশিনটা খারাপ হচ্ছে, এরকম কিছু অসুবিধা কখনো কখনো হয় না। পান সুপারি উৎসর্গ, বিশ্বকর্মা পুজোতে পান সুপারি নিবেদন করলে কর্মীদের মধ্যে বিবাদ কমে যায়। অনেকে কর্মীদের মধ্যে খুব মারাত্মক তখন ঝগড়াঝাটি অনেক সময় হয়, সেগুলো কিন্তু কখনোই হবে না। প্রথমে প্রথম কলা পাতা প্রসাদ, কলা পাতায় ভোগ সাজিয়ে প্রথমে বিশ্বকর্মাকে দিলে কর্মস্থলে সর্বদা ভোগ্য জিনিসের প্রাচুর্য থাকে, এটা মনে রাখবেন। আচ্ছা, পরে কিন্তু live টা চালিয়ে চালিয়ে শুনে নিয়ে জিনিসগুলো পালন করার চেষ্টা করবেন। রঙিন ঘুড়ি ওড়ানো, ভাদ্র এই বিশ্বকর্মা পুজোর দিন ভাদ্র সংক্রান্তিতে ঘুড়ি ওড়ালে জীবনে উচ্চাভিলাষ পূর্ণ হয়। এটি বিশ্বকর্মা পূজার বিশেষ একটি আচার বলে মনে করা হয়। নারকেল ভাঙা, পূজার শেষে যন্ত্রপাতির সামনে নারকেল ভাঙলে অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি বিলাই, সেগুলো থেকে কিন্তু দূরে থাকা যায়। দীপ জ্বালানো, মাটির প্রদীপে ঘি তেল দিয়ে যন্ত্রশালার দরজায়, যেখানে আপনার কারখানা সেখানে দরজায় রাখলে সমৃদ্ধি আসে। অঞ্জলি দেওয়া, পরিবার ও কর্মীদের সঙ্গে সম্মিলিতভাবে বিশ্বকর্মাকে অঞ্জলি দিলে ঐক্য, কারখানা বা ব্যবসা স্থানের ঐক্য বৃদ্ধি পায়। গঙ্গা জল ছড়ানো, কর্মস্থলে গঙ্গা জল ছিটিয়ে পরিবেশ শুদ্ধ করতে হয়। সিঁদুর হলুদ দিয়ে ত্রিশূল আঁকা, হ্যাঁ দেয়ালে সিঁদুর ও হলুদ মিশিয়ে ত্রিশূল আঁকলে দুর্ঘটনা থেকে রক্ষা হয়। আচ্ছা, প্রথম ধূপ যন্ত্রে, পূজার ধূপ প্রথমে যন্ত্রপাতির সামনে দিলে কাজের গতি বৃদ্ধি পায়। এবং কুমড়ো কাটা, পুজোর দিনে কুমড়ো ফাটিয়ে কর্মস্থলে রাখলে অশুভ বাধা, ব্যবসার অশুভ বাধা কিন্তু কেটে যায়। তোরণ সাজানো, দরজায় আম পাতা নারকেল পাতা দিয়ে তোরণ সাজালে ধনসম্পদের বৃদ্ধি প্রাপ্ত হবে। শঙ্খধ্বনি, পূজার শেষে শঙ্খ বাজালে নেগেটিভ এনার্জি, অশুভ দৃষ্টি বা ইভিল I কিন্তু দূর হয়ে যায়। লাল কাপড়ে ফুল চন্দন রাখা, লাল কাপড়ে চন্দন ধান ও ফুল রেখে পূজা করলে ব্যবসায়িক স্থায়িত্ব আসে।
ভোগে মিষ্টি দান, বিশেষ করে মিষ্টি রসগোল্লা বা ক্ষীর ভোগে দিলে মিষ্টি সম্পর্ক কিন্তু ব্যবসা স্থানে বা কারখানায় বজায় থাকে। আচ্ছা, ভক্তদের মাঝে প্রসাদ বিলি, পূজার শেষে প্রসাদ কর্মী ও পরিবারের মধ্যে ভাগ করে খেলে সৌভ্রাতৃত্ব বৃদ্ধি পায়। আচ্ছা, বিশ্বকর্মা পুজোর এবার কিছুটা মার কাটারি কিছু totka বলবো, একটু ভালো করে শুনবেন, মনটা আমার দিকে, ধ্যানটা আমার দিকে রাখবেন। বিশ্বকর্মা পুজোর দিন শুভ মুহূর্তে কর্মস্থল বা দোকানের মূল প্রবেশদ্বারে একটি লাল কাপড় বিছিয়ে দিতে হবে। তার উপরে একটা রূপোর বা তামার কলস, ছোট কলস স্থাপন করতে হবে। কলসটিতে গঙ্গা জল, পাঁচ প্রকার শস্য অর্থাৎ ধান, গম, মুগ, ছোলা আর তিল, এই পাঁচটি তুলসী পাতা, একটি নারকেল পাতা বা নারকেল, কিছুটা গোলাপ পাপড়ি রাখতে হবে। কলসের চারপাশে হলুদ গুঁড়ো দিয়ে স্বস্তিক আঁকতে হবে। বিশ্বাস করা হয় তন্ত্রমতে যেভাবে স্থাপিত কলস কর্মস্থলে মা লক্ষ্মী ও বিশ্বকর্মার শক্তিকে কিন্তু একসঙ্গে আমন্ত্রিত করে এবং ধনসম্পদ ধরে রাখে। এরপর দোকান বা কারখানার প্রতিটি যন্ত্রপাতি অফিসের টেবিলে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিয়ে পরিষ্কার করতে হবে। যন্ত্রের সামনে সামান্য চন্দন, সিঁদুর ও ধূপ প্রদীপ নিবেদন করতে হবে। বিশেষ করে নগদ টাকা রাখার স্থানে বা ক্যাশ বাক্সে একটি নতুন হলুদ কাপড় বিছিয়ে তাতে পাঁচটি শ্রীফল, শ্রীফল মানে হচ্ছে বেল, বেল সুপারি বা বেল আপনারা রাখতে পারেন, ও একটি নতুন এক টাকা বা দুই টাকার কয়েন রাখতে হবে। পূজার শেষে এই কয়েন সর্বদা ক্যাশ বাক্সে রেখে দিলে অর্থ প্রবাহ গড়ে উঠবে, হঠাৎ আর্থিক খরচাটা কিন্তু চট করে কমে যাবে। আচ্ছা, পূজার শেষে ব্যবসায়ী বা কারখানার মালিককে নিজের ডান হাতের অনামিকা আঙ্গুল সিঁদুর আর হলুদ দিয়ে মেখে বিশ্বকর্মার মূর্তি বা ছবিতে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। তারপর হাতে ধরা একটা রূপোর বা তামার মুদ্রা বিশ্বকর্মার সামনে প্রণাম করে ক্যাশ বাক্সে রাখতে হবে। আচ্ছা, লোক বিশ্বাস অনুসারে এই আচার করলে ব্যবসায় সর্বদা নতুন নতুন সুযোগ আসে এবং আয়ের উৎস কিন্তু বৃদ্ধি হয়। আচ্ছা, বিশ্বকর্মা পুজোয় অর্থ তাবিজ বানিয়ে টাকার গন্ধে কিন্তু পাগল হয়ে যেতে পারে না। বিশ্বকর্মা পুজোর দিন সকালেই গঙ্গা জল দিয়ে স্নান করুন, পরিষ্কার কাপড় পরুন, লাল বা হলুদ রঙের পোশাক বিশেষভাবে শুভ বলে মনে করা হয়, কারণ এই দুটি রং মা লক্ষ্মী ও ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ পূর্বক অর্থ সৌভাগ্যের প্রতীক বলে ধরা হয়। তা কলসের সামনে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে বিশ্বকর্মা পুজোর দিন এই জিনিসটা করতেই হবে, সেটা হচ্ছে এই দুটো কারণ, দুটো রংকে মা লক্ষ্মী ও ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ পূর্বক অর্থ ও সৌভাগ্যের প্রতীক ধরা ধরা হয়। পুজোর আগে কর্মস্থল, দোকান বা কারখানাটি ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে মূল দরজা এবং ক্যাশ বাক্স রাখার স্থান পরিষ্কার ও পবিত্র রাখতে হবে। বিশ্বাস করা হয় অশুদ্ধ স্থানে দেবতার স্থায়ী শক্তি হয় না। একটা লাল কাপড় নিন, সেটাকে ভাঁজ করে ক্যাশ বাক্স বা টাকার আলমারির সামনে বিছিয়ে রাখতে হবে। লাল কাপড়ের উপরে একটি নতুন মাটির বা তামার কলস বসান। কলসের জল, পাঁচ রকম শস্য এবং পাঁচটি তুলসী পাতা দিন। কলসের মুখে একটা নারকেল রাখুন, লাল সুতো দিয়ে সেটাকে বাঁধুন। এটি অর্থ আগমনের প্রতীক হিসাবে ধরা হয়। কলসের সামনে একটি রূপোর কয়েন রাখুন। যদি রূপোর কয়েন না পাওয়া যায় তবে নতুন এক টাকা বা দু টাকার কয়েন ব্যবহার করুন। কয়েনটির উপরে সামান্য চন্দন, সিঁদুর ও চাল রেখে দিন। পূজার শেষে এই কয়েনটি নিজের মানি ব্যাগ বা ক্যাশ বাক্সে রেখে দিন। বিশ্বাস করা হয় এতে অর্থ জমতে শুরু হয় এবং বড় হঠাৎ করে বড় অঙ্কের টাকার আগমন ঘটে। পূজার সময় বিশ্বকর্মাকে ধূপ, প্রদীপ, চন্দন, সিঁদুর, ফুল ও ফল নিবেদন করুন। পুজোর ভোগে অবশ্যই মিষ্টি রাখুন, বিশেষত লাল রঙের মিষ্টি যেমন লাল সন্দেশ বা রসগোল্লা। রসগোল্লাটা রাখার চেষ্টা অতি অবশ্যই করবেন, এটা কিন্তু অর্থলাভ এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয়। বিশ্বকর্মাকে অঞ্জলি দেওয়ার সময় মনের মধ্যে স্পষ্টভাবে প্রার্থনা করতে হবে, হে বিশ্বকর্মা, আমাদের কর্মে উন্নতি দাও, বড় অঙ্কের অর্থলাভ ঘটাও এবং ব্যবসা বাণিজ্যে সফলতা দাও। বিশ্বাস করা হয় আন্তরিক প্রার্থনা করলে দেবতা সহজেই সন্তুষ্ট হন। অঞ্জলি দেওয়ার পথে হাতে সামান্য গঙ্গা জল নিয়ে ক্যাশ বাক্স, দোকানের দরজা ও যন্ত্রপাতিতে ছিটিয়ে দিতে হবে। এই প্রক্রিয়াকে আবাহন বলা হয়। এতে অর্থ সংক্রান্ত সব বাধা দূর হয় এবং ব্যবসার নতুন পথ খুলে যায়। পূজার সময় একশো আট বার ওং বিশ্বকর্মায় নমঃ, ওং বিশ্বকর্মায় নমঃ মন্ত্র জপ করলে অর্থ সংক্রান্ত সমস্যা কাটে। বিশেষত পূজার শুভ মুহূর্তে মন্ত্র জপ করলে অপ্রত্যাশিত টাকার সুযোগ আসে বলে বিশ্বাস করা হয়। পূজার শেষে ক্যাশ বাক্সে রাখা রূপোর বা তামার কয়েনটি হলুদ সুতোয় বেঁধে রেখে দিন। সেই সুতো সবসময় ক্যাশ বাক্স ব্যবসা স্থানে রাখতে হবে। এটাকে অর্থ তাবিজ নামে এটা পরিচিত। এটা লোকবিশ্বাস অনুসারে বড় অর্থকে কিন্তু এটা আবাহন করে বা ডেকে নিয়ে আসে। সবশেষে পুজোর ভোগ প্রসাদ কর্মচারী, পরিবার ও সহকর্মীদের মধ্যে ভাগ করে দিন। বিশ্বাস করা হয় ভাগাভাগির মধ্যে একটা ঐক্য থাকে এবং ঐক্য থাকলে ব্যবসা সমৃদ্ধ হয়। বিশ্বকর্মার কৃপায় তখন বড় অঙ্কের অর্থ লাভ ঘটে, ব্যবসায় উন্নতি স্থায়ী হয়। আচ্ছা, এইটা কিন্তু অতি অবশ্যই এই বিশ্বাস বিশ্বকর্মা পুজোর এই টোটকাগুলো অতি অবশ্য পালন করতে হবে। আচ্ছা, আজকে কারা কারা আছেন একটু দেখে নিই।
Rajkumar Das, আচ্ছা মোহাম্মদ ইনসুন, দীপ্তি রায় মণ্ডল, পূজার্পণ সাইঘর, পূজার্পণ সাইঘর, আচ্ছা ইন্দ্রজিৎ বিশ্বাস, উজ্জ্বল কুমার চন্দ, তিথি গোলদার, অনিতা জানা, সোমবি, সোমবি বৃষরাশি, ডাকনাম কটকট রাশি, কুষ্টির নাম কি, এই বছর কিরকম যাচ্ছে? না, কর্কট রাশি হচ্ছে, কর্কট রাশির ব্যাপারটা আলাদা। দিলীপ হালদার, অভিজিৎ লাইফস্টাইল, আচ্ছা মাই লাইফস্টাইল অভিজিৎ, কেমন আছেন স্যার? ভালো আছি গো। তো আশা করি সবাই ভালো আছেন। বিশ্বকর্মা পুজোর দিন এই টোটকাগুলো অতি অবশ্যই করবেন, যেগুলো বলে দিচ্ছি। বিশ্বকর্মা পুজোর পরে নবরাত্রি আসছে, নবরাত্রির totka আমি দিয়ে দেবো, এর পরে মধ্যেই live করে বলে দেবো। আর হচ্ছে বিশ্বকর্মা পুজোয় যেগুলো বললাম, live টাকে বারবার চালিয়ে শুনে নিয়ে তারপরে কিন্তু অতি অবশ্যই কাজ করবেন। তার সঙ্গে সঙ্গে বলি, যারা ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন তারা অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না, এবং যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। তাহলে নতুন নতুন আরো তথ্য, আরো নতুন নতুন ভিডিওর খবর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। আচ্ছা, Pal talks, thank you sir, thank you. আচ্ছা, আজকে তাহলে সৈফুল ইসলাম দাদা নমস্কার, আমি বাংলাদেশ থেকে আপনাকে মেসেজ করেছিলাম, মেসেজের উত্তর পেলাম না, আপনার সাথে সাক্ষাতের জন্য খুব জরুরি ছিল, জরুরি কথা ছিল। আচ্ছা, তা আপনি একটা জায়গায় মেসেজ করবেন, nine eight seven four three three two zero one six এই নাম্বারে মেসেজ করবেন, কখনো কল করবেন না। নিশ্চয়ই আপনার সঙ্গে আমার লোকেরা, আমার মানুষেরা কথা বলে নেবে। হুম, তা যাই হোক, আজকে এই পর্যন্ত। বিশ্বকর্মা পুজোর totka করবেন, ভালো থাকবেন। অতি অবশ্যই আপনাদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। মোহাম্মদ রাকিব, অনেকদিন পর দেখলাম, নমস্কার দাদা, কেমন আছেন? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? আর রঞ্জন কর্মকার দাদা নমস্কার, দাদা নমস্কার নেবেন, সবাই আমার নমস্কার নেবেন, প্রণাম নেবেন, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, আন্তরিকতা জানাচ্ছি। এই মাসটা পুজোর মাস, একদম ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং, হ্যাঁ, পকেট খালি ফাঁকা আছে, হয়ে যাচ্ছি ব্যাংক, তাই তো? তা যাই হোক, কোনো অসুবিধা নেই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, একদম পুরো বিন্দারুস তন্দরুস্ত থাকবেন, এই জানিয়ে আজকের live এখানে শেষ করছি। নমস্কার।